আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে এনআইডি কার্ড দিতে হবে, দিতে হবে।
সবাই বলেন, মুখে বলেন, সবাই মুখে বলেন।
আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে।
আমি একটা প্রোগ্রামে যশোরে, হ্যাঁ, আমি কালকে ঢাকা
আমাদের দাবি আমি মানতে হবে, হবে, দিতে হবে।
কাকা আপনি সরে আসেন, আপনার ভিডিও করতে হবে না।
আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে।
সবাই মুখে বলেন, জোরে বলেন, জোরে বলেন,
সবাই জোরে বলেন।
একটু শব্দ করে বলেন।
আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের আমাদের দাবি আমাদের দাবি নিতে মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে।
NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে।
ফেস্টুনগুলো উঁচু করে ধরেন।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে NID কার্ড দিতে হবে, দিতে হবে।